الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী সম্পর্কে জানতে গেলে জানতে হয়, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা সর্বাধিক শক্ত ঘন পদার্থ লোহাকে নরম ও সুউচ্চ পর্বতমালাকে অনুগত করে দিয়েছিলেন। পক্ষান্তরে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহ তাআলা শক্ত তামাকে গলানো এবং বায়ু, জিন ইত্যাদি এবং সূক্ষ্মাতি সূক্ষ্ম বস্তুকে অনুগত করে দিয়েছিলেন, যা চোখেও দেখা যায় না। এর দ্বারা বোঝানো হয়েছে যে আল্লাহর শক্তি বড় ছোট সবকিছুর মধ্যে পরিব্যাপ্ত। এখানে আরেকটি বিষয় ইঙ্গিত রয়েছে, আল্লাহর তাকওয়াশীল অনুগত বান্দারা আল্লাহর হুকুমে বিশ্ব চরাচরের সকল সৃষ্টির উপরে আধিপত্য করতে পারে এবং সবকিছু বশীভূত করে তা থেকে খেদমত নিতে পারে। যেমন দেখা যায়, আমাদের মধ্য থেকে অনেকেই জিন জাতিকে বশীভূত করে, জিনের মাধ্যমে তারা তদবির করে থাকে। যাদের পক্ষে এগুলো সম্ভব, তারা বাস্তবেও এটা করাতে পারে। 3 নম্বরে, জিন জাতিকে আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীন করে দিয়েছিলেন। যেমন আল্লাহ তাআলা বলেন, আর জিনের মধ্যে কিছু সংখ্যক সুলাইমানের সম্মুখে কাজ করতে তার পালনকর্তার আদেশে। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এর সম্মুখে, অর্থাৎ আদেশ আল্লাহ রব্বুল আলামিনের ইঙ্গিতে ওই সমস্ত জিনগুলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত হয়ে কাজগুলো করতেন। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, এবং আমরা তার অধীন করে দিয়েছিলাম শয়তানদের কতককে, যারা তার জন্য ডুবুরির কাজ করত এবং এছাড়া অন্য আরো কাজ করত, অর্থাৎ তারা সমুদ্রের তলদেশ থেকে হীরা মণিমুক্তা আহরণ করত, যা কিছু বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজের জন্য ব্যবহার হয়েছে, এগুলো ওই সমস্ত শয়তান জিনেরা সমুদ্রের তলদেশ থেকে তারা এনে এনে দিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতাম। অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর সকল শয়তানকে তার অধীন করে দিয়েছিলাম যারা ছিল প্রাসাদ নির্মাণকারী ও ডুবুরি, এবং অন্য আর অনেককে অধীন করে দিয়েছিলাম যারা আবদ্ধ থাকত শৃঙ্খলে, অর্থাৎ হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশ মতো তাদের চলতে হতো। বস্তুত জিনেরা সাগরে ডুব দিয়ে তলদেশ থেকে মূল্যবান মণিমুক্তা, হীরা জহরত তুলে আনতো এবং সুলাইমানের হুকুমে নির্মাণ কাজ সহ যে কোনো কাজ করার জন্য সদা প্রস্তুত থাকত। ইমানদার জিনেরা তো সওয়াবের নিয়তে স্বেচ্ছায় অনুগত করত, কিন্তু দুষ্ট জিনগুলো বেড়িবদ্ধ অবস্থায় সুলাইমানের ভয়ে কাজ করত। এই অদৃশ্য শৃঙ্খল কেমন ছিল তা কল্পনা করার দরকার নাই। আদেশ পালনে সদা প্রস্তুত থাকাটা এক প্রকার শৃঙ্খলাবদ্ধ থাকা বই কি। শয়তান হচ্ছে আগুনের দ্বারা তৈরি বুদ্ধি ও চেতনা সম্পন্ন এক প্রকার সূক্ষ্ম দেহধারী জীব। জিনের মধ্যকার অবাধ্য কাফির জিনগুলোকে মূলত শয়তান নামে অভিহিত করা হয়। আয়াতে শৃঙ্খলাবদ্ধ কথাটি এদের জন্য বলা হয়েছে। আল্লাহর নিয়ন্ত্রণে থাকায় এরা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো ক্ষতি করতে পারত না, বরং সর্বদা তার হুকুমে পালনের জন্য প্রস্তুত থাকত। তাদের বিভিন্ন কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কয়েকটি কাজের কথা উল্লেখ করেছেন। যেমন আল্লাহ বলেন, তারা সুলাইমানের ইচ্ছা অনুযায়ী দুর্গ, ভাস্কর্য, হাউস সদৃশ বৃহদাকার পাত্র এবং চুল্লির উপর স্থাপিত বিশাল ডেক নির্মাণ করত। উল্লেখ্য যে তামাসিল তথা ভাস্কর্য কিংবা চিত্র প্রকৃতি অঙ্কন বা স্থাপন যদি গাছ বা প্রাকৃতিক দৃশ্যের হয় তাহলে তা ইসলামে জায়েজ, কিন্তু যদি প্রাণীর দেহ হয় তা ইসলামে জায়েজ নয়, যেটিকে আমরা মূর্তি বলে থাকি। মূর্তি বানানো জায়েজ নেই ইসলামে, কিন্তু যদি গাছ, সাগর, পাহাড়, পর্বতের প্রাকৃতিক অঙ্কন করা হয় যেগুলোকে ইসলাম সমর্থন করে।
বর্ণিত রয়েছে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছিলেন জিনদের মাধ্যমে, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একটি লাঠি ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, দীর্ঘদিন দাঁড়িয়েছিলেন, দীর্ঘদিন দাঁড়িয়েছিলেন। জিনেরা কাজ করতেছে, কাজ করতেছে, কাজ করতেছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন কাল শেষ হয়ে গেল, কিন্তু জিনেরা কাজ করতেছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রূহ মোবারক জান কবজ হয়ে গেল। তবু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই লাঠি খানার উপর ভর দিয়ে দাঁড়িয়েছিলেন, কারণ এখন পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পন্ন হয়নি। এই অবস্থায় যদি সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর সংবাদ জিনেরা জানতে পারে, দুষ্ট জিনগুলো ওখান থেকে ভেগে যাবে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে যারা কাজ করত তারা আজ আর কাজ করবে না। কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আয়ুকাল শেষ হয়ে যাওয়ার কারণে মালাকুল মাউত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জান কবজ করে নিল। কিন্তু তবুও তার দেহটি ওই লাঠির উপর ভর অবস্থায় ছিল, ভর করা অবস্থায় ছিল। যখন বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হলো, লাঠি থেকে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ আস্তে আস্তে করে জমিনে পড়ে গেল। বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দেহ মোবারক জমিনে পড়ে গেল, দুষ্ট জিনগুলো ভেগে গেল। এর মানে হলো ওই দুষ্ট জিনগুলো একমাত্র সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে কাজগুলো করতেছিল। দুই নম্বর বিষয় হলো দুষ্ট জিনেরা তারা গায়েব জানে না, তারা তো দেখতেছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে আছেন জীবিত অবস্থায়, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আর জীবিত ছিলেন না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যু অবস্থায় দাঁড়িয়েছিলেন। তবু ওই মৃত্যু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ভয়ে জিনেরা কাজগুলো করে শেষ করে ফেলল। যখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিতে যখন আস্তে আস্তে পড়ে গেল, সাথে সাথে দুষ্ট জিনগুলো সেখান থেকে ভেগে গেল। বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন পক্ষীকুলকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করে দিলেন। পক্ষীকুলকে সুলাইমানের অনুগত করে দেওয়া হয়েছিল এবং তিনি তাদের ভাষা বুঝতেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সুলাইমান দাউদের উত্তরাধিকারী হয়েছিলেন এবং বলেছিলেন, হ্যাঁ লোক সকল, আমাদেরকে পক্ষীকুলের ভাষা শিক্ষা দেওয়া হয়েছে এবং আমাদেরকে সব কিছু দেওয়া হয়েছে, নিশ্চয় এটি একটি সুস্পষ্ট শ্রেষ্ঠত্ব।
পক্ষীকুল তার হুকুমে বিভিন্ন কাজ করত। সবচেয়ে বড় কথা এই যে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পত্র তিনি হুদহুদ পাখির মাধ্যমে পার্শ্ববর্তী সাবা রাজ্যের রানী বিলকিসের কাছে প্রেরণ করেছিলেন। এ ঘটনাও আমরা ইনশাআল্লাহ বর্ণনা করব। 5 নম্বর ছিল পিপীলিকার ভাষা তিনি বুঝতেন। যেমন আল্লাহ তাআলা বলেন, অবশেষে সুলাইমান তার সৈন্যদল নিয়ে পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছল। তখন পিপীলিকা নেতা বলল, হে পিপীলিকা দল, তোমরা স্ব স্ব গৃহে প্রবেশ করো, অন্যথায় সুলাইমান ও তার বাহিনীর অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করে ফেলবে। তার এই কথা শুনে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম মুচকি হাসলেন। তাকে এমন সাম্রাজ্য দান করা হয়েছিল যা পৃথিবীর আর কাউকে দান করা হয়নি। এই জন্য আল্লাহর হুকুমে তিনি আল্লাহর নিকট প্রার্থনা করেছিলেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সুলাইমান বলল, হে আমার পালন কর্তা, আমাকে ক্ষমা করো এবং আমাকে এমন এক সাম্রাজ্য দান করো যা আমার পরে আর কেউ যেন না পায়। নিশ্চয় তুমি মহান দাতা। উল্লেখ্য যে পয়গম্বরগণের কোনো দোয়া আল্লাহর অনুমতি ব্যতিরেক হয় না। সেই হিসেবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটিও আল্লাহ তাআলার অনুমতি ক্রমে হয়েছিল। কেবল ক্ষমতা লাভের উদ্দেশ্য ছিল না, বরং পিছনে আল্লাহর বিধানাবলী বাস্তবায়ন করা এবং তাওহীদের ঝান্ডাকে সমুন্নত করাই মূল উদ্দেশ্য ছিল। কেননা আল্লাহ জানতেন যে রাজত্ব লাভের পর সুলাইমান তাওহীদ ও ইনসাফ প্রতিষ্ঠার জন্যই কাজ করবেন এবং তিনি কখনো অহংকার বশীভূত হবেন না। তাই তাকে এরূপ দোয়ার অনুমতি দেওয়া হয় এবং সে দোয়া সর্বশেষ অংশে কবুল হয়ে যায়। ইসলামের নেতৃত্ব শাসন ক্ষমতা চেয়ে নেওয়া নিষিদ্ধ। আল্লামা জুবাই বলেন, আল্লাহর অনুমতিক্রমে তিনি এটা চেয়েছিলেন, কেননা নবীগণ আল্লাহর হুকুম ব্যতীত কোনো সুপারিশ করতে পারবে না। তাছাড়া এটাও বলা সঙ্গত হবে যে আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিয়েছিলেন যে বর্তমানে জাদু দ্বারা বিপর্যস্ত এ দেশে তুমি ব্যতীত দ্বীনের জন্য কল্যাণকর এবং যথার্থ শাসনের যোগ্যতা অন্য কারো মধ্যে নেই। অতএব তুমি আল্লাহর দরবারে প্রার্থনা করলে আমি তোমাকে তা দান করব। সে মতে তিনি দোয়া করেন ও আল্লাহ তাআলা তা কবুল করেন। প্রাপ্ত অনুগ্রহ রাজির হিসাব না রাখা সম্পর্কে প্রাপ্ত অনুগ্রহের হিসাব রাখা বা না রাখার অনুমতি প্রদান করা হয়েছিল। আল্লাহ পাক হযরত সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব প্রদান লাভের দোয়া কবুল করার পর তার প্রতি বায়ু, জিন, পক্ষীকুল ও জীবজন্তু সমূহ অনুগত করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই সব আমার অনুগ্রহ, অতএব এগুলো তুমি কাউকে দাও অথবা নিজে রেখে দাও, তার কোনো হিসাব তোমাকে দিতে হবে না। নিশ্চয় তার জন্য আমার কাছে রয়েছে নৈকট্য ও শুভ পরিণতি। বস্তুত এটি ছিল সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আমানতদারি ও বিশ্বস্ততার প্রতি আল্লাহর পক্ষ হতে প্রদত্ত এক প্রকার সনদপত্র। পৃথিবীর কোনো ব্যক্তির জন্য সরাসরি আল্লাহর পক্ষ থেকে এ ধরনের কোনো সত্যায়নপত্র নাজিল হয়েছে বলে জানা যায় না। অথচ এই মহান নবী সম্পর্কে ইয়াহুদি নাসারা বিদ্বানরা বাজে কথা রটনা করে থাকে। সর্বোপরি কথা হলো, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ইশারায় জিন জাতি তারা চলাফেরা করত, কাজকর্ম করত। এমনকি হুদহুদ পাখি সব পক্ষীকুল তার অনুগত ছিল। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার কথা শুনেও হাসছিলেন।
الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.